হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আমার বেস্ট ফ্রেন্ড রেশমা আক্তার রিয়া, সে পড়াশোনার পাশাপাশি অনেক কষ্ট করে মনোযোগ সহকারে নিজের শখের বশত cake বেকিং করে। তো আপনাদের মধ্যে কারো যদি কেকের প্রয়োজন হয় কিংবা homemade cake আপনারা যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই তার কাছ থেকে cake অর্ডার করে নিতে পারেন। আমার ফ্রেন্ডের পেজের নাম হচ্ছে cake ইন লাভ। এটা আপনারা যে কোনো সময় ওকে মেসেজ দিলেই আপনারা আপনাদের অর্ডারটাকে কনফার্ম করতে পারবেন। সে খুব মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে হাইজিন মেনটেন করে এই কেকগুলো তৈরি করে। এর প্রত্যেকটা কেকের মধ্যে যেন লেগে আছে তার ভালোবাসার ছোঁয়া। আপনারা যারা homemade cake পছন্দ করেন এবং বাজেট ফ্রেন্ডলি homemade cake খুঁজছেন তারা অবশ্যই তার পেজটা একটু ঘুরে আসতে পারেন এবং তার পেজে কমেন্ট করতে পারেন, কিংবা তার পেজে আপনি ইনবক্সে মেসেজ দিতে পারেন, কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন যে আপনার কেকের প্রয়োজন বা আপনি অর্ডার করতে চাচ্ছেন। আপনারা যদি রিয়ার পেজ cake ইন লাভে যান তাহলে সেখানে আপনারা আরও অনেক ধরনের কেকের ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যেই কেকটা পছন্দ হবে বা যেই কেকের ডিজাইনটা পছন্দ হবে সেটা আপনি অর্ডার করে দিতে পারেন, কিংবা আপনার কাছে যদি কোনো কেকের পিকচার থাকে তাহলে সেটা তাকে দিয়ে বলতে পারেন যে আপনাকে আপনার মন মতো cake তৈরি করে দেবে। আগে থেকে পূর্ব প্রস্তুতি না থাকার কেকের পুরো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত।